হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আশা করি সবাই বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় আছি। হঠাৎ করে প্ল্যান করলাম যে তারাপীঠ যাব, কোনো টিকিট কাটি না কিছু না, হঠাৎ করে প্ল্যান করলো। রাত্রিরে মেয়ের বার্থডে ছিল পরের দিন নবমীতে, অষ্টমীর দিনে প্ল্যান করলো তারাপীঠ যাব। তারাপীঠ জেনারেল বগিতে এলাম, এত ভিড় এত ভিড়, বগিতে বসতেও পারিনি, সারা রাস্তা মেয়েকে কোলে করে নিয়ে এলাম। তারপরে ফাইনালি 4টের সময় এসে আমরা পৌঁছালাম। ওখান দিয়ে আবার টোটো ধরে আমাদেরকে এসে লজ ভাড়া নিয়ে লজ থেকে রাত্রিরে একটু ঘুরতে বেরিয়েছিলাম। এসেছিলাম সেই পাতাল মন্দিরটায়, যেখানে কৃষ্ণর সব রকম রূপ আছে নারায়ণের। তো ওখানটা একটু ঘুরতে এসেছিলাম, ওটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। আর তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করবে, কমেন্টে একবার বলে দেবে রাধে রাধে। আর সবাই একটু আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। তোমরা দেখো কেমন লাগছে কৃষ্ণর অতগুলো অবতার। এই নিচের পাতাল মন্দিরটা খুবই সুন্দর, ওপরটাও খুবই সুন্দর। গেছি তারাপীঠে অনেকবার, 2-3 বার গেছি। এটা হাজব্যান্ডের সাথে গেছিলাম, মেয়ের বার্থডে ছিল, মেয়ের বার্থডেতে পুজো দিতে গেছিলাম। মেয়ে, আমি, ওর মামা, আমার হাজব্যান্ড, আমার ঠাকুমা, আমরা সবাই গেছিলাম পুজো দিতে। সকালবেলা খুব ভালো পুজো হয়েছে, মেয়েকে নিয়ে গেছি সকালবেলা, খুব ভালো লাইনে। ভোরবেলা ভোর 4টের সময় দাদা উঠে চান করে লাইন দিয়েছে। আমরা তারপরে রেডি হয়ে গেলাম লাইনে। লাইনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে লাইন খুললো, গেলাম। বাউন ধরা ছিল, যে লজটায় ছিলাম ওখানেই বাউন ছিল, ওখানেই বাউন ধরা ছিল। বাউনকে বললাম, বাউন বললো চলো। বললাম মেয়ের বার্থডে আছে, একটু ভালো করে পুজোটা দিয়ে দেবেন বাউন মশাই। বললো ঠিক আছে। দিয়ে আমরা পুজো দিলাম। মেয়েকে মা তারার কোলে বসালো, কোলে বসিয়ে ভালো করে পুজো দিল। আবার দক্ষিণা দিলাম, দক্ষিণা দিতে আবার একটা বাউন আবার নিয়ে যেয়ে মা তারার কোলে বসিয়ে ভালো করে পুজো দিল। তারাপীঠটা খুবই সুন্দর, সবাই বলে না স্বপ্ন শহর, স্বপ্ন শহরের মধ্যে খুবই সুন্দর তারাপীঠটা। তারাপীঠে খুব ভালো লাগে যেতে। আমারও অনেক দিন থেকে ভাবছিলাম যে একটু তারাপীঠ যাব ঘুরতে, কেউ বলছিলাম, এ বলছে টাইম হচ্ছে না, টাইম হচ্ছে না। এই দুর্গাপুজোয় ছুটি হলো, তাই বললো চলো, হঠাৎ করে বললো চলো দেখতে যাব, তারাপীঠে যাব, বাবুর বার্থডেও আছে, পুজোও দেওয়া হয়ে যাবে বাবুর নামে, আর আমরা ঘুরেও চলে আসবো। দাদাকে বললাম, দাদা বললো হ্যাঁ যাবো, দাদার পরীক্ষা ছিল না, তাই সবাই মিলে চলে গেলাম তারাপীঠ ঘুরতে। আর সন্ধেবেলা বেশি কোথাও ঘুরিনি, বেশি দূরে যাইনি, একদিনে এক রাতে ছিলাম, এক রাত ছিলাম, দুপুরবেলায় গাড়ি চেপে গেছি, তাই অত ঘুরিনি। শুধু এই রাত সন্ধেবেলা এসে এই পাতাল মন্দিরটায় ঘুরে গেলাম। মন্দিরে সব ঠাকুরগুলো এত দারুণ দারুণ সুন্দর সুন্দর। অবশ্যই যারা যারা তারাপীঠ গেছে অবশ্যই কমেন্ট করে বলবে যে তারাপীঠটা কেমন। জানি সবাইয়ের প্রিয় তারাপীঠ। এখানে মা দুর্গার সব রূপ আছে, মা দুর্গার অদ্ভুত অদ্ভুত মূর্তিগুলো আছে, খুবই সুন্দর, খুবই একটা সুন্দর জায়গা ঘোরার মতো। বাঙালি এটাও বেস্ট।
খুবই সুন্দর ওয়েস্ট বেঙ্গলে এটা মা তারার এই মন্দিরটা। হাজব্যান্ড এইদিকে ছবি তুলছে, আমি এদিকে সামনে ক্যামেরাটা করে মেয়েকেও বলছিলাম ছবি উঠতে। মেয়ে তো একদম ছবি উঠতে চায় না, ওর একদম ভালো লাগে না ছবি উঠতে। তাই হাজব্যান্ড বলছে তুমি একটু দাঁড়াবে যাও, আমি ছবি তুলছি তোমাকে। এখানে মেয়ে বলছে আমাকে দাও না, আমি video করব, আমি video করবো। বলছি না তুমি দাঁড়াও, তোমাকে আমি video করছি। তোমাদের যদি মা তারার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জয় মা তারা লিখে আর রাধে রাধে অবশ্যই লিখবে, আর আমার পাশে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। চলো তোমরা রাধা কৃষ্ণকে দেখবে আর কমেন্টে বলে দেবে সুন্দর করে রাধে রাধে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি তো খুবই খুশি, আর আমার চ্যানেলে অনেক তাড়াতাড়ি 1.5 লাখ সাবস্ক্রাইবার ফ্যামিলি পূর্ণ হবে, তো ওটার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছো। আশা করি আগেও তোমরা আমার পাশে থাকবে, তার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এবার আমি শেষ করছি এখানে ভিডিওটা।